হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Random Video Channel Movie explanation সিরিজে আজকের পর্বে আমরা একটা ব্রিটিশ সিনেমা সম্পর্কে জানতে চলেছি, যে সিনেমাটির নাম হচ্ছে the gunman. আর এই সিনেমাটি রিলিজ পেয়েছিল 2015 সালে এবং ওই সময় সিনেমাটি নির্মাণের ব্যয় হয়েছিল বাংলাদেশি প্রায় 400 কোটি টাকা। বক্স অফিসে মোটামুটি টেনে টুনে চালান ওঠাতে পেরেছিল আর কি। মানে বুঝতে পারছি আমেরিকান সিনেমা বা আমেরিকান cinemar যে ডিস্ট্রিবিউটর থাকে তাদের যে ক্ষমতা, তারা পৃথিবীর যতগুলো দেশে সিনেমা বা যতগুলো হল পায়, ইংল্যান্ডের জন্য কিন্তু বা ব্রিটিশদের জন্য কিন্তু অত সুবিধা থাকে না। ওরা যদি আমেরিকানদের সাথে কোলাবোরেশন করে কিছু করতে পারে তাহলে বক্স অফিসে ভালো ইনকাম করতে পারে। তো যাই হোক, এই cinemar কাহিনীটা কিন্তু খুবই ইউনিক এবং এই সিনেমা দেখে আমরা মোটামুটি বুঝতে পারবো যে আমরা তো আমেরিকান সেনাবাহিনী বা নেভি সিলদের অনেক শক্তিশালী মনে করি, বাট ওইসব চাকরি করাও যে কত রিস্কের। মানে আমেরিকার যে CIA বড় বড় গোয়েন্দা রয়েছে, তো ওরা কিন্তু নিজের যান বাজি রেখে দেশের জন্য অনেক কিছু করে, কিন্তু লাস্টে দেখা যায় বিভিন্ন স্পর্শকাতর জিনিস গোপন রাখার জন্য ওদের পেছনে হিটম্যান লাগিয়ে দেওয়া হয়, কিংবা ওরা শুধুমাত্র যে সরকারি মিশন করে তা কিন্তু নয়, ওদের মধ্যে অনেক দুর্নীতিগ্রস্ত লোক রয়েছে যারা টাকার বিনিময়ে ব্যবসায়ীদের জন্য মিশন করে এবং তার জন্য ওরা বড় বড় ধরনের বিপদে পড়ে। তো এরকমই একটা কাহিনী আজকে আমরা দেখতে চলেছি এবং আমরা মোটামুটি ওয়েস্টার্ন যে সেনাবাহিনী রয়েছে ওদের ভেতরে ভেতরে অনেক কি কি চলে যেটা বাইরের দুনিয়াতে আসে না সে সম্পর্কে জানতে পারবো। তবে ভিডিওটা স্টার্ট করার পূর্বে ছোট্ট একটা কমার্শিয়াল বিজ্ঞাপন থাকবে, তুমি বিজ্ঞাপনটা স্কিপ করে তারপর মূল ভিডিওতে যেতে পারো। বিজ্ঞাপন থাকলে আমরা প্লে করে দিচ্ছি। তবে গাইস, ভিডিওটা স্টার্ট হওয়ার পূর্বে ছোট্ট একটা কমার্শিয়াল বিজ্ঞাপন রয়েছে, আর আজকের বিজ্ঞাপনটা হচ্ছে 100% রিয়েল একটা সাইটের, যে সাইটটিতে শুধুমাত্র একটা অ্যাকাউন্ট করলেই পেয়ে যাবে 100 টাকা বোনাস। আর এটি দেশে খুবই জনপ্রিয় এবং বিশ্বস্ত একটা ওয়েবসাইট যেটার নাম হচ্ছে ক্রিকেক্স অ্যাপ। আর এখানে প্রতি রেফারে পাবে আনলিমিটেড 1200 টাকা বোনাস, আর সাইন আপ করে প্রোমো কোড U100 ব্যবহার করলে পেয়ে যাবে 100 টাকা একদম ফ্রি এখনই। আর ক্রিকেক্স দিচ্ছে 500 টাকা ডিপোজিটে 300 টাকা বোনাস, এছাড়াও প্রতি ডিপোজিটে 4% বোনাস আনলিমিটেড। আর তোমার জন্মদিনে পাবে 1000 টাকা জন্মদিন বোনাস। আর এই T20 বিশ্বকাপে জিতো 50 মিলিয়ন নগদ পুরস্কার। আর জিলি টুর্নামেন্টে জিতে নাও Yamaha R15 version 3, iPhone 15 Pro Max সহ অসংখ্য পুরস্কার। তো আর দেরি কিসের, আমাদের পিন কমেন্ট থেকে ক্রিকেস অ্যাপে বিনামূল্যে রেজিস্ট্রেশন করো এবং উপার্জনের যাত্রা শুরু করো। তো এবার চলো আমরা মূল ভিডিওতে চলে যাই। তো বিজ্ঞাপন শেষে আমরা মূল ভিডিওতে আসলাম। তো সিনেমা শুরু হয় আফ্রিকার একটা গরিব দেশ কঙ্গোর দৃশ্য দেখিয়ে। আর আমরা জানি আফ্রিকার দেশগুলো গরিব হলেও ওদের রিসোর্সেস দিয়েই কিন্তু এই ইউরোপ আমেরিকা এত ধনী। মনে করো ইউরোপ তো আগে থেকে টেকনোলজি অস্ত্রশস্ত্র এগিয়ে গিয়েছে এবং সারা দুনিয়া চুষে তোরা ধনী। এবং তোমরা যেটা জেনে অবাক হবে, পুরো পৃথিবীর 73% ডায়মন্ড আসে হচ্ছে ওই আফ্রিকা থেকে এবং 89% মনে করো 100%ই বলা চলে, মানে পুরো পৃথিবীর স্বর্ণ মনে করো আফ্রিকা থেকে আসে। আর এছাড়াও ইউরেনিয়াম মানে পারমাণবিক বোম বানানোর যে মূল উপাদান, তারপর বিদ্যুৎ বানানোর যে মূল উপাদান, সেই ইউরেনিয়াম আসে পুরো দুনিয়ার 16% আফ্রিকা থেকে। তো আফ্রিকা কোনোভাবেই কিন্তু রিসোর্সের দিক দিয়ে গরিব দেশ নয়, কিন্তু ওদেরকে গরিব বানিয়ে দিয়েছে হচ্ছে ইউরোপ আমেরিকা তাদের অস্ত্র এবং ক্ষমতা দিয়ে। তো সেই হিসাবে কঙ্গো হচ্ছে এমন একটা দেশ যারা একাই 34% স্বর্ণের যোগান দেয় পুরো পৃথিবীতে। তো বুঝতেই পারছো কঙ্গোর উপর তাহলে আমেরিকা এবং ইউরোপের অনেক বড় বড় কোম্পানির নজর রয়েছে, যারা মাইনিং করে ওইসব দেশে, স্বর্ণের মাইনিং করে, কয়লার মাইনিং করে, ডায়মন্ডের মাইনিং করে। আর তাছাড়া কঙ্গোতে কিন্তু বিশাল পরিমাণ ডায়মন্ডেরও রিজার্ভ রয়েছে। তো এই জন্য ইউরোপ আমেরিকানরা করে কি, ওই আফ্রিকাকে অস্থিতিশীল রাখতে এবং ওদের দেশে ইচ্ছা মতো ব্যবসা চালাতে ওরা ওদের পছন্দ মতো মনে করো সরকার বসায়, পছন্দ মতো মিনিস্টার বসায়, মানে ওদের হাতে ওদের কিছুই নেই। একদিকে রাশিয়া, একদিকে ইউরোপ, একদিকে আমেরিকা, সবাই যার যার মতো যত পারে লেটে পুটে খায়। তো এরকমই একটা ঘটনা কাহিনীর শুরুতে কঙ্গোতে দেখানো হয়। আর তারপর আমাদের এই সিনেমার নায়ক জিমকে দেখানো হয়। তো আমরা দেখি জিম তার বন্ধুর সাথে গিয়ে দেখা করে, আর ওরা যখন বসেছিল তখন টিভিতে ওরা একটা নিউজ দেখতে পায়। ওরা এটা দেখতে পায় যে কঙ্গোর নতুন সরকার বিদেশি যত মাইনিং কোম্পানি রয়েছে সবাইকে বন্ধ করে দেওয়া হয়েছে বা ব্যান করে দিয়েছে, মানে বিদেশি কোনো কোম্পানি ওদের দেশে স্বর্ণ, হীরা, কয়লা উত্তোলন করতে পারবে না এবং তারা আলটিমেটাম দিয়েছে বিদেশি কোম্পানি সব যেন এখান থেকে চলে যায়। আর এরপর আমরা দেখতে পাই জিমের পুরো গ্রুপ সেখানে বসে রয়েছে। আর এখানে উল্লেখ্য, জিম প্রথমে আমেরিকান নেভির স্পেশাল ফোর্সেস ছিল, বাট এখন সে ব্ল্যাক হপসের মেম্বার হয়েছে। জিম তো প্রথমে মনে করো ব্রিটিশ স্পেশাল ফোর্সে ছিল, বাট এখন সে ব্ল্যাক হপসে রয়েছে। ব্ল্যাক হপসটা কিরকম, আমেরিকানদের যেমন নেভি সিল রয়েছে সবচেয়ে ডেঞ্জারাস খতরনাক তোমার ওই একটা টিম, সেরকম হচ্ছে ব্রিটিশদের ব্ল্যাক হপস। তো এর পরের দিন সকালে আমরা দেখতে পাই জিমের গার্লফ্রেন্ডকে, খুব সুন্দরী, নাম হচ্ছে অ্যানি। তো দুজনে একসাথে রয়েছে। আর এখানে উল্লেখ্য, জিমের বয়স 55, অ্যানির বয়স হচ্ছে মাত্র 22, কিন্তু টাকাই করে কাম, বাকি সব মনের নাম। তো সকালে অ্যানি ঘুম থেকে উঠে চলে যেতে লাগে, বাট জিম বলে তুমি যেও না, একটু থাকো। বাট অ্যানি বলে না, আমার কাজ আছে, আমাকে একটু যেতে হবে, যত দ্রুত সম্ভব এখান থেকে বেরোতে হবে। তো এইটুকু বলে অ্যানি সেখান থেকে বেরিয়ে যায়। আর এরপর সন্ধ্যায় জিম যায় হচ্ছে ওর গ্রুপের কাছে, ওরা একটা পার্সোনাল মিশন রয়েছে, সেই মিশনটা কমপ্লিট করতে হবে। তো এই মিশনটা সম্পর্কে আমি বুঝিয়ে বলি। ওরা মনে করো বিশাল বড় একটা ব্যবসায়ীর কাছ থেকে কন্ট্রাক্ট পেয়েছে, এটা কিন্তু আমেরিকান সরকারের কন্ট্রাক্ট না, ব্যবসায়ীর কাছ থেকে কন্ট্রাক্ট পেয়েছে যে এদেশের সরকারকে ডাইরেক্ট মেরে ফেলার। ওদের তো নর্মালি এখানে রাখা হয়েছিল জাতিসংঘ মিশনে, বাট ওরা সরকারকে মারবে একটা বেসরকারি মিশন হিসেবে বা ঘুষ হিসেবে। তো যাই হোক, ওদের কাছে অনেক হাতিয়ার ছিল, সবাই এখানে পেট্রোলিং এসেছে, ওয়েট করছে কখন অর্ডার আসবে। আর একটু পরে দেখা যায় সেখানে দুটো গাড়ি এসেছে এবং এই গাড়ির মধ্যে ফিনিক্স নামের একজন লোক আসে। আর এই ফিনিক্সই মূলত ওদের জন্য এই প্রাইভেট ডিলটা নিয়ে এসেছে, যেটা বুঝতেই পারছো কত মিলিয়ন ডলারের ডিল হবে। তো ফিনিক্স এসে ওদের সাথে কথা বলে পরামর্শ দেয়। তারপর ফিনিক্স চলে যায় হচ্ছে হসপিটালে, যেখানে আমরা দেখতে পাই হসপিটালে অ্যানি কাজ করে। তো এই ফিনিক্স মূলত অ্যানিকে পছন্দ করে, ওর সাথে কথা বলে এবং লাস্টে বলে আমি কি তোমাকে বাসায় ছেড়ে দিতে পারি? তো অ্যানি এমন একটা মেয়ে, সে সরাসরি ফিনিক্সকে নাও বলে না প্রেমের কথা যে আমি জিমের সাথে সবসময় থাকবো, কিন্তু আবার ফিনিক্সের সাথে যায়ও না। মানে ফিনিক্সের টাকা পয়সা আছে অনেক ওপর পর্যায়ের, আর জিম তো মনে করো মাঠ পর্যায়ের কর্মী। তবে তারপরে অ্যানি এখানে জাস্ট এটুকু বলে না সমস্যা নেই, জিম এসে আমাকে নিয়ে যাবে। কিন্তু আমরা মোটামুটি বুঝতে পারি এখানে একটু ঘাপলা রয়েছে। আর ওইদিকে আমরা দেখতে পাই জিম তো ইনস্ট্রাকশন পেয়ে গেছে কি করতে হবে, সে তার সমস্ত মানুষদের একসাথে করে, মানে তাদের টিমের যারা এই গোপন মিশনটা করতে যাচ্ছে, কারণ আমেরিকান সরকার জানলে তো ঝামেলা হয়ে যাবে, সরকারের সাথে ঝামেলা হয়ে যাবে ডাইরেক্ট কঙ্গোর, ওদের তো সবটিকে লাটকাই দেবে। তো এখানে ওদের যে টিম মেম্বার ছিল একজন প্রশ্ন করে, আমরা যে এই দেশের সরকারকে মারবো এখান থেকে আমরা বের হবো কিভাবে? তখন ওদের মধ্যে টেরি ক্যাপ পরা যে লোকটা রয়েছে সে বলে যে বের হওয়ার প্ল্যান ফিনিক্সের কাছে, সে আমাদের জন্য হেলিকপ্টার পাঠাবে, যেটা করে সবাই আমরা এখান থেকে বের হয়ে ডাইরেক্ট চলে যাব ইংল্যান্ডে। তো এই কথা শোনার পরে সবাই একটু আশ্বস্ত হয়, সামনের দিকে এগোয়। আর তার কিছুক্ষণ পর আমরা জিমকে দেখতে পাই যে একটা হোটেলের মধ্যে রয়েছে, তার হাতে রয়েছে স্নাইপার, সে সেটাকে সুন্দর করে সাজাচ্ছে। আর বাকি যারা টিম রয়েছে তারা এক একজন এক এক জায়গায় আর কি তোমার পজিশন নিয়ে রয়েছে। তো কিছুক্ষণ পরে এখান থেকে সরকারের কনভয় বা বহর যাবে, বাট আমরা জিমকে অনেক নার্ভাস দেখতে পাই, মানে বুঝতে পারছো একটা দেশের সরকারকে মারতে হবে কত বড় কথা, আর যদি জানাজানি হওয়ার জীবন তো শেষ।
কারণ এটা সরকারি মিশন নয়। আর ও এত ভয় পেয়ে গিয়েছে যে গুলি চালানোর আগেও আবারও ফিনিক্সের সাথে কথা বলে এবং বলে, দেখ যদি আমার আজকে কিছু হয়ে যায় আমার ভাগের টাকা কিন্তু তুই অ্যানিকে দিয়ে দিবি, ওর জীবন জানি ভালো থাকে। চিন্তা করো, একটা পুরুষ মানুষ মায়া মানুষকে কত ভালোবাসে। তো ফিনিক্স বলে, তুই চিন্তা করিস না, আমি মৃত্যুর আগ পর্যন্ত অ্যানির খেয়াল রাখবো। ভাই বুঝতে পারছো ব্যাপারটা। তো এরপর আমরা দেখতে পাই জিম ওই সরকারি গাড়ি আসার অপেক্ষা করতে থাকে এবং ফাইনালি সরকারের বহর চলে আসে। এবং সরকার তো অনেক হাই সিকিউরিটিতে ছিল। আর এখানে উল্লেখ, একটা দেশ যত গরিবই হোক জনগণের টাকা মেরে মনে করো সরকারদের সবসময় ভিআইপি প্রোটোকলই থাকে। আর কঙ্গোর মতো একটা দেশের অবস্থা দেখতেই পাচ্ছ। তো যাই হোক, যখনই সরকার সামনের দিকে এগোচ্ছিল তখনই জিম করে ওদের উপর নিশানা করার চেষ্টা করে, বাট জিম বুঝতে পারে না সরকার এক্স্যাক্টলি কোন গাড়িতে রয়েছে, কারণ একই রকম বেশ কয়েকটা গাড়ি রয়েছে এবং কোন সাইডে বসে রয়েছে এটাও যায় না। আর তখন ওর টিম মেম্বার বলে যে অমুক গাড়িটার বাম সাইডে সে বসে রয়েছে, আর তখনই জিম গুলিটা চালিয়ে দেয় এবং সেখানেই সরকার মারা যায়। তো সরকার যখন মারা যায় পুরো কঙ্গো অস্থিতিশীল হয়ে পড়ে, সেনাবাহিনী বিদ্রোহ করে, মানুষজন রাস্তায় নেমে পড়ে এবং অবস্থা পুরো খারাপ হয়ে যায়। আর মিডিয়ার লোকজন এই সম্পূর্ণ খবর বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেয় আর সময় এভাবেই কেটে যায়। আর সামহাও সরকার যেহেতু নেই, নিয়ম আবার আগের মতো হয়ে যাবে, কারণ ওয়েস্টার্নরা একটা পাপেট সরকার বসিয়ে দেবে যাতে ইচ্ছা মতো কঙ্গোকে চুষতে পারে। তো এইভাবে দেখতে দেখতে 8টা বছর পার হয়ে যায়। আর তখন আমরা জিমকে দেখতে পাই সার্ফিং করছে জিম। জিম তো এখন অনেক ধনী হয়ে গিয়েছে। আর সার্ফিং করার পরে জিম তার কাজে লেগে পড়ে। আর এখানে আমরা জানতে পারি জিম এখন একটা চ্যারিটি ওয়ার্কার হিসেবে কাজ করে। সিরিয়াসলি ভাই, তুই একটা দেশের সরকারকে মেরে আসলি, একটা দেশকে অস্থিতিশীল করে দিয়েছিস, ওই আন্দোলনে না জানি কত সাধারণ মানুষ মারা গিয়েছে ওই দেশে, আর তুই এখন চ্যারিটি ওয়ার্ক করস, মানুষের উপকার। তো যাই হোক, সে তার টিমকে দেখায় কোনটা করতে হবে কোনটা না করতে হবে। আর এরপর তার মিশন হচ্ছে কঙ্গোতে। তো সে আবারও কঙ্গোতে এসেছে, প্রায় 1 বছর হয়ে গিয়েছে কঙ্গোতে রয়েছে। আর সেই চ্যারিটি মিশন কিন্তু করছে আবার ওই কঙ্গোতেই, মানে 8 বছর আগে তো মার্ডার করেছে এবং কঙ্গোতে রয়েছে 1 বছর হয়ে গিয়েছে, মানে গত 7 বছর সে কঙ্গোর বাইরে ছিল। আর এবার সে যে এসেছে একজন চ্যারিটি ওয়ার্কার হিসেবে এসেছে। তবে এখানে একটা টুইস্ট রয়েছে, সেটা হচ্ছে এই গোপন মিশনে যে জিম ছিল বা জিমরাই এই সরকারকে মেরেছে না এটা আমেরিকান সরকার জানে, না এটা আফ্রিকার কেউ জানে। আমেরিকা রাশিয়াকে দোষারোপ করেছে, রাশিয়া আমেরিকাকে, বা এরকম একটা কিছু হয়েছে। তো যাই হোক, আগেও হিটম্যান হিসেবে এসেছিল, এখনো এসেছে হচ্ছে মানুষের উপকার করতে, বাট ওই জিনিসটা এখনো ভুলতে পারে না যে আমি একটা দেশের সরকারকে মেরে ফেলেছি, মানে ওটা এখনো ট্রমা হিসেবে রয়েছে। তো কিছুদিন পরে জিম একটা গ্রামে যায় ওই পানির মেশিন লাগাতে, কারণ ওখানে পানির খুব অভাব, কিন্তু মেশিনটা সেখানে চলছিল না। কিন্তু তখনই হঠাৎ করে সেখানে লোকাল মাফিয়ারা চলে আসে এবং তারা এসে জিমকে খুঁজতে থাকে, কারণ সামহাও এত বছর পরে এটা লিক হয়ে গিয়েছে যে জিমরাই ওদের প্রেসিডেন্টকে মারার পেছনে ছিল। তো তখন জিমের সাথে যে চ্যারিটি ওয়ার্কাররা ছিল তারা আটকানোর চেষ্টা করে, আর ওই ওয়ার্কারের নাম হচ্ছে ইউজিন। কিন্তু ইউজিন যখন ওদেরকে থামাচ্ছিল, জিম তখনই তার আগের রূপ দেখিয়ে দেয়। মানে যদিও এখন সবাই জিমকে চ্যারিটি ওয়ার্কার হিসেবে চেনে, মানে অনেকে জানেও না যে জিম একসময় ব্ল্যাক হপসেস ছিল, যে একসময় হিটম্যান ছিল, শত শত মানুষকে মেরেছে, শত শত মিশন করেছে। তো জিম এখানে কোনো মানুষকে মারতে এখনো সংকোচ বোধ করে না, অস্ত্র জমা দিয়েছে, ট্রেনিং তো জমা দেয়নি, এক এক করে সবগুলোকে মেরে ফেলে। তো ইউজিন এই জিনিস দেখে তো হা হয়ে যায়, কিন্তু জিম তখন ওকে এসে বলে, তুমি আমার জীবন বাঁচানোর চেষ্টা করেছো, এই ঋণ আমি কখনোই ভুলবো না, তোমাকে অনেক শুক্রিয়া, কিন্তু এখনো বিপদ কেটে যায়নি, তুমি একটু কেয়ারফুলি থেকো। কিন্তু এরপর জিম যখন বাসায় আসে, ও বাসার পুরনো জিনিসপত্র দেখতে শুরু করে এবং ও আবারও মেন্টালি ডিস্টার্ব হতে শুরু করে যে আমি কেন সরকারকে মেরেছিলাম, কয় টাকার জন্য মেরেছিলাম, আমি কি অনেক হ্যাপি হয়েছি ওটা করে। এবং যেহেতু আমরা জিমের সাথে অ্যানিকে দেখতে পারছি না, তার মানে হয়তো অ্যানি ওর সাথে পরে পল্টে দিয়ে দিয়েছিল। তো যাই হোক, এখানে জিম বুঝতে পারে না ও কি করবে, এই জিনিসটা ওকে ভেতর থেকে খেয়ে ফেলছিল যে আমি একটা দেশের সরকারকে কেন মেরেছি। আর এর কিছুক্ষণ পরে আমরা জিমকে প্লেনে দেখতে পাই। তো এর মানে হয়তো কঙ্গো ছেড়ে এখন ব্রিটেনে যাচ্ছে, পালাচ্ছে। তো পেপারে কিছু লিখছিল যাতে ও সবকিছু ভুলে না যায়, I mean ও গজনি হয়ে গিয়েছে। অ্যাকচুয়ালি একটা মানুষ যখন অনেক বেশি প্রেশারে থাকে, অনেক বেশি ট্রমায় থাকে, অনেক বেশি টেনশনে থাকে, এরকম হয়। তো এখানেও পুরো জিনিসটা লেখে প্রথমে কি হয়েছিল এবং কি কি করতে হবে, কি কি সমস্যা হয়েছে, কি কি নিয়ে আলোচনা করতে হবে। তো কিছুক্ষণ ট্রাভেল করার পরে ও লন্ডনে পৌঁছে যায় আর বসে পড়ে সেখানকার একটা গাড়িতে, আর সোজা পৌঁছে যায় হচ্ছে হোটেলে। আর হোটেলে যাওয়ার পরে ওর কাছে একটা ব্ল্যাক বক্স আসে, আর এই ব্ল্যাক বক্স থেকে অনেকগুলো ডকুমেন্টসও বের করে, আর এটা ওর সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু পাঠিয়েছে। তো ওই ডকুমেন্টসগুলো মনোযোগ সহকারে দেখে। তবে ডকুমেন্টসগুলো দেখার পরে ওর আর কোনো তর্স হয় না। তো ডাইরেক্ট গিয়ে দেখা করে ওর পুরাতন বন্ধু টেরির সাথে, মানে ওর সাথে ও মিশন করেছিল, সেই মিশনটা প্রধানমন্ত্রী মারার মিশন। তো ওকে গিয়ে বলে আমি তো সারা জীবনের জন্য লন্ডনে চলে এসেছি। টেরি বলে এটা তো খুব খুশির খবর, তুমি শেষমেশ এখানে চলে এসেছো, তো তোমার অনেকদিন খোঁজ নেই, এতদিন কোথায় ছিলে? তো জিম বলে আমি কঙ্গোতে ছিলাম আর এখন আমি কঙ্গো থেকে ফিরে এসেছি। আর তারপর সে জিজ্ঞাসা করে টেরির কাছে আমরা যে মিশনটা করেছিলাম মিশনের ব্যাপারে কে কে জানে? টেরি বলে খুব বেশি একটা মানুষ তো যায় না, জানে শুধুমাত্র আমাদের ক্লায়েন্ট যে আমাদের কাজটা দিয়েছিল, আর তার বাদে তো আমরা তিনজন মানুষই জানি, আমরা মিশনে যে কয়জন ছিলাম আর হচ্ছে ওই ফিনিক্স যে আমাদের এই ডিলটা এনে দিয়েছিল। তবে ওই মিশনে আমরা যারা যারা ছিলাম কারোর সাথেই তেমন যোগাযোগ নেই। ইভেন ফিনিক্স এখন বার্সেলোনায় থাকে, সামাজিক কাজ করে। তো এতটুকু বলার পরে সে জিমকে জিজ্ঞাসা করে কি হয়েছে, তুমি এত দূর থেকে চলে এসেছো আর এই 8 বছর পুরনো কথা আবার শুরু করছো। তো এখানে জিম বলে কঙ্গোতে আমার উপর হামলা হয়েছে, তার মানে এটা লিক হয়ে গিয়েছে যে কঙ্গোতে ওই হত্যাকাণ্ডের পেছনে আমরাই ছিলাম, আর যেহেতু ওরা আমার ব্যাপারে জেনে গিয়েছে তার মানে ওই মিশনে আমরা কারা কারা ছিলাম আমাদের সবার ব্যাপারে ওরা জানে, এবং আস্তে আস্তে আমাদের সকল টিম মেম্বারদেরকে ওরা মেরে ফেলবে। তো এই জন্য আমাদের সতর্ক থাকা উচিত। তো টেরি তখন বলে আমার মনে হয় তাহলে তোমার ফিনিক্সের সাথে কথা বলা উচিত, কারণ ফিনিক্স যেহেতু ডিলটা এনেছিল, কার ডিল এনেছিল বা এর সাথে সরকারি কত আরো বড় বড় কর্মকর্তা ছিল এটা তো আমি জানি না, সে বলতে পারবে, কারণ ব্যাপারটা তো অনেক সিরিয়াস মনে হচ্ছে, কারণ ওরা যদি আমাদেরকে টার্গেট করে ওরা যে কোনো জায়গায় আমাদেরকে মারতে আসতে পারবে। তো এরপর জিম সেখান থেকে বেরিয়ে পড়ে, আর এরপরও যখন যায় আমরা বুঝতে পারি যে ওর উপর কেউ নজর রাখছে সিসি ক্যামেরায়। আর এরপরও গিয়ে আরেকটা বন্ধুর সাথে দেখা করে যার নাম হচ্ছে রিস্টান। আর এই রিস্টান হচ্ছে সবচেয়ে ক্লোজ, সবচেয়ে বিশ্বস্ত বন্ধু। এখনো রিটায়ারমেন্ট করেছে, খালি মালটাল খায়, এটাই কাজ আর কি। তো ও কথায় কথায় রিস্টানকে সব ঘটনা বলে, বাট রিস্টান বলে তুই অনেক বেশি টেনশন নিচ্ছিস, ঘটনাটা হয়ে গিয়েছে 8 বছর আগের কথা, আমাদের পিছনে এখন কেউ কেন আসবে? তো জিম সেই কথাটা আবারও বলে আমি যখন কঙ্গোতে ছিলাম আমার উপর হামলা হয়েছে, এর অর্থ ওরা আমাকে মারতে চায়, আমাদেরকে মারতে চায়, আমাদেরকে সতর্ক থাকতে হবে, আমাদের সকল ইনফরমেশন ওদের কাছে আছে। তো ওরা যখন কথা বলছিল তখনই হঠাৎ করে সেখানে কিছু বেয়াদব পোলাপান আসে, রিস্টানের সাথে বেয়াদবি করা শুরু করে, বলে এ বুড়ো ভাং, তুই এখানে এসে বসে রয়েছিস, এটা তো ইয়াংদের জায়গা। বাট জিম যখন ওদের আটকাতে যায় ওরা জিমের সাথে বেয়াদবি শুরু করে, আর এতে জিমের অনেক রাগ হয়। জিম তো বুঝতেই পারছো ওদের সবগুলোকে কেলিয়ে দেয়। আর তারপর বাইরে যখন আসে আমরা বাইরে বেরোলে দেখতে পাই জিম বেহুশ হয়ে যায় এবং বমি করে, যদিও জিম কিন্তু কোনো ড্রিঙ্কস করেনি। তো রিস্টান তখন ওকে সামলায় আর বলে আমি জানি না তোর কি হয়েছে, বাট তোর ডক্টরের কাছে যাওয়া উচিত। তো এরপর ওরা দুজনে মিলে যায় হচ্ছে ডক্টরের কাছে। আর তারপর ডক্টর যখন জিমের ব্রেন চেক করে তখন ডক্টর বলে তোমার তো অ্যালজাইমার হয়েছে। আর আমরা যারা Planet of the Apes cinema দেখেছি তারা জানি যে অ্যালজাইমার কত ভয়ঙ্কর রোগ। এটা এমন একটা খারাপ রোগ, মনে করো তোমার ব্রেন সেল আস্তে আস্তে খেয়ে দেবে, মানে তুমি কোনো কিছু মনে রাখতে পারবে না, এবং মাথায় তুমি যদি খুব বেশি স্ট্রেস নাও তুমি স্ট্রোকও করতে পারো। তো ওকে বলে দেয় তুমি বাড়তি কোনো প্যারা নিও না, বাড়তি কোনো ট্রেস নিও না, বাসায় থাকো। তো জিম ডক্টরকে জাস্ট এতটুকু বলে আমি বিষয়টা খেয়াল রাখবো। তো এইটুকু বলার পরে বাইরে চলে আসে আর ওর রিস্টানকে বলে আমি বার্সেলোনা যাচ্ছি, ফিনিক্সের সাথে কথা বলতে হবে এবং ওর কাছ থেকে আর আসল সত্যটা বের করতে হবে যে আমাদের এই গোপন মিশনের তথ্য বাইরে কিভাবে আসলো। আর তখন রিস্টান বলে তোমার একা যাওয়া একদম ঠিক হবে না, আর আমিও চাই না তুমি খুব বেশি ট্রেস নাও। জিম বলে দেখো এরকম কোনো কিছু নয়, আমি পারবো। বাট রিস্টান বলে আমাকে অন্তত তোমাকে সাহায্য করতে দাও, তোমার যদি সাহায্য হয় আমি না। কিন্তু জিম বলে না আমি একাই যাবো। বাট তখন রিস্টান আবার বলে যদি কোনো সমস্যা আমাকে কল দিয়ে আমি চলে আসবো। তো যাই হোক, এরপর ওকে দেখা করায় কিছু মানুষদের সাথে এবং ওখানে বেশ কিছু পেপার ওয়ার্ক করায়, নকল পাসপোর্ট মাসপোর্ট, তারপর বন্দুক টন্দুক দেয়। আর তারপর জিম জানতে পারে যে বার্সেলোনার একটা সেফ হাউস সম্পর্কে। তো সময় নষ্ট না করে ও চলে যায় হচ্ছে বার্সেলোনাতে। আর সেখানে গিয়ে ও চেকিং নেয় একটা হোটেলে। আর হোটেল থেকে বের হওয়ার পরে ও দিনভর ফিনিক্স যে হোটেলে রয়েছে সেই হোটেলের সামনে থাকে এবং ওর পিছু নিতে থাকে। তো ফিনিক্স যখন হোটেলে থাকে তখনই ওর নজর যায় এনির উপর। তার মানে এনি ওকে ডিভোর্স দিয়ে ফিনিক্সের সাথে থাকছে, এই ছিল তোর মনে এনি। মানে বুঝতেই পারছো ফিনিক্স যদি ওদের এত বড় একটা ডিল দেয়, ওদেরকে যদি মনে করো 1.5-2 কোটি টাকা করে দেয়, তাহলে ফিনিক্স এত বড় একটা মিনিস্টার মারার জন্য কত মিলিয়ন ডলারের ব্যবসা করেছে, কত ধনী হয়ে গিয়েছে। তো যাই হোক, এখন তো ফিনিক্স অনেক বড় মাপের একটা মানুষ, পুরো ইউরোপেরই একটা বড় মাপের মানুষ। তো ফিনিক্স গিয়ে পৌঁছায় হচ্ছে একটা সংবাদ সম্মেলনে, বাট জিম তখন ওর পিছনে সেখানে যায়। আর এরপর ফিনিক্স যখন কথা বলা শুরু করে তখনও দেখতে পায় যে ফিনিক্স অনেক বড় মাপের মানুষ এবং খুব বড় বড় কথা বলছে। তো এরপর জিম করে কি ফিনিক্সকে প্রশ্ন করতে শুরু করে এবং এমন এমন প্রশ্ন করে ফিনিক্স উত্তর দিতে পারে না। তো ফিনিক্সের অবস্থা খারাপ হয়ে যায়, ঘাম ছুটতে থাকে জিমকে দেখে। তো এরপর ফিনিক্স করে কি তাড়াতাড়ি সংবাদ সম্মেলন শেষ করে জিমকে ডেকে নিয়ে যায় ওর কেবিনে। আর তারপর তারা দুজনে মিলে কিছুক্ষণ কথা বলে। আর তখন ফিনিক্স জিমকে বলে তোর যদি মনে হয়ে থাকে অ্যানি এখনো তোকে পছন্দ করে, তোর জন্য অপেক্ষা করছে, তাহলে এটা তোর ভুল, আমরা এখন একসাথে থাকি, একজন আরেকজনকে অনেক ভালোবাসি। তো এটা শোনার পরে জিম বলে আমি অ্যানির জন্য আসিনি, আমি জাস্ট বলতে এসেছি মানুষ কিভাবে জানলো যে ওই কঙ্গোর প্রধানমন্ত্রীকে খুন করার পেছনে আমরা ছিলাম। কারণ 7 বছর পরে আমি যখন কঙ্গোতে ফিরে গিয়েছি তখন কিছু লোক আমার উপর হামলা করেছে এবং ওরা বলেছে যে আমি ওদের প্রেসিডেন্টকে মেরেছি। তো এই মিশন সম্পর্কে আর কে কে জানতো আর এই ঘটনাটা বাইরে আসলো কিভাবে? তো এটা শুনে ফিলিংস আশ্চর্য হয়ে যায় আর বলে তুই রাতের বেলা ডিনারে আসিস তখন কথা হবে। তো রাতের বেলা জিম রেডি হয়ে সেই হোটেলে ডিনারের জন্য যায়। সেখানে ফিনিক্সের সাথে অ্যানিও ছিল। আর অ্যানি এত বছরের পর জিমকে দেখে তো টেনশনে পড়ে যায়, ভাবুক হয়ে যায়, মানে বুঝতেই পারছো লজ্জা তো সবারই আছে, সবাই তো বাংলাদেশের ফেসবুক ইনফ্লুয়েন্সারদের মতো। তো ওখান থেকে অ্যানি পালানোর চেষ্টা করে আর তখন ফিনিক্স ওকে যেতে দেয় না আর জোর করে আটকে রাখার চেষ্টা করে এবং জোরাজোরি করে হাত ধরে যেখানে তোমার থাকতে হবে। বাট জিমের এইটা একদমই পছন্দ হয় না। আর তখন জিম রেগে গিয়ে ফিনিক্সকে ধাক্কা দিয়ে দেয় আর চলে যায় অ্যানির পেছনে আর গিয়ে অ্যানির হাত ধরে এবং বলে আমাকে ক্ষমা করে দাও। বাট অ্যানি কোনো কথার জবাব দেয় না, পালিয়ে যায়। আর এরপর জিম বাসায় ফিরে আসে। পুরোটা সময় অ্যানির কথা চিন্তা করতে থাকে এবং ওর কাছে মনে হয় আমার ভালোবাসা কি কমতি ছিল কোনো, নাকি আমি টাকার জন্য বেশি পাগল হয়ে গিয়েছিলাম। কিন্তু তখন ওর বাসার বেল বাজে। তো ও চিন্তায় পড়ে যে সময় কে আসতে পারে। ও তাড়াতাড়ি বন্দুক নিয়ে দরজার সামনে যায়, কিন্তু দরজার ওই পিন হোল দিয়ে দেখতে পায় যে অ্যানি এসেছে। এই সিরিয়াসলি ভাই সিরিয়াসলি। তো অ্যানি ভেতরে আসে, সারা রাত রাশিয়া ইউক্রেন যুদ্ধ হয়, সারা রাত অনেক কথা হয়। আর তারপর অ্যানি ওকে জিজ্ঞাসা করে তুমি এত বছর পর কেন এখানে এসেছো, সব তো ঠিকঠাকই চলছিল তোমার। কিন্তু অ্যানিকে তখন আমাদের জিম বলে আমি 7 বছর পরে কঙ্গোতে গিয়েছিলাম, সেখানে আমি একটা চ্যারিটি মিশনে গিয়েছিলাম, কিন্তু কেউ একজন ওখানের মিশন লিক করে দিয়েছে এবং মানুষ জেনে ফেলেছে আর তারা আমাকে এখন মারার চেষ্টা করছে। তো আমাকে খুঁজে বের করতে হবে এই মিশনটার ব্যাপারে কে কে জানতো এবং কারা আমার পেছনে লোক লাগিয়েছে। তো এরপর অ্যানি সেখানে আরো কিছুক্ষণ থাকে আর সকালবেলা চলে যায়। আর যাওয়ার সময় বলে যায় ফিনিক্স যেন ব্যাপারে কিছু না জানে, তবে আমি এতদূর জানি ফিনিক্স কোন একটা বিষয়ে জানে যেটা তোমাকে বলতে চায়। আর তারপর ওকে একটা লোকেশন দেয় আর এটাও বলে যদি আমার কোনো সাহায্য লাগে সেটা বল, আমি চেষ্টা করবো। তো এটা বলে অ্যানি চলে যায়, মানে চিন্তা করে অ্যানি মাইয়াটা কারো কাছে লয়াল না। তো এরপর জিম করে গিয়ে সে লোকেশন অনুযায়ী পৌঁছে যায় আর সেখানে যাওয়ার পরে দেখা হয় ফিনিক্সের সাথে। ওখানে গিয়ে জিম দেখতে পায় অ্যানি নেই। আর তখন ফিনিক্সের কাছে জিজ্ঞেস করে অ্যানি কোথায়, ফিনিক্স বলে ও হর্স রাইডিং এ গিয়েছে। তবে এখানে আমরা ফিনিক্সকে দেখে স্পষ্ট বুঝতে পারি মানসিক অবস্থা খুব খারাপ, তার মানে হয়তো ও জেনে গিয়েছে যে অ্যানি গত রাত্রে জিমের সাথেই ছিল। তো যাই হোক ফিনিক্স এটা বুঝতে দেয় না, জিম আর ফিনিক্স সেখানে বসে। আর ফিনিক্স তখন কিছু ডকুমেন্টস জিমকে দেয় এবং ফিনিক্স বলে তুমি ছাড়া আরো দুজন শুটার ছিল, ক্লায়েন্টরা আরো দুটো টিমের সাথে যোগাযোগ করেছিল, কিন্তু তাদের সবাইকে মেরে ফেলা হয়েছে। আর এর কারণটা হচ্ছে এই মিশনটা এসেছিল অনেক বড় ধরনের একটা ব্যবসা এবং অনেক বড় ধরনের একটা পলিটিশিয়ান লিডারের কাছ থেকে, আর তারা চাচ্ছে না যে এই তথ্য বাইরে বেরিয়ে আসুক। তারা যে আমাদের ইউজ করেছে, তারা যে সরকারি কর্মকর্তা ইউজ করেছে, এটা যদি বাইরে আসে তাহলে তারা ফেসে যাবে। তো এই কারণেই তোমার পিছনে কিছু লোক লেগে রয়েছে। কিন্তু এখানে জিম বলে তাহলে তো তোমার পিছনে লোক লেগে থাকা উচিত। জিম বলে আমি এখানে কোনোভাবেই ফাঁসবো না, আমার ফাঁসার কোনো সিস্টেম নেই। আর তারপর ফিনিক্স বলে আমি এখন বাথরুমে যাব। তো যখনই বাথরুমে যায় জিম করে করে ফোন চেক করে আর জানতে পারে এখানে যে জিম এসেছে ফিনিক্স অলরেডি এই বিষয়ে কাউকে জানিয়ে দিয়েছে। তো জিম তো রেগে যায় এবং বুঝতে পারে যে ফিনিক্স মূলত নিজেকে বাঁচানোর জন্য বাকি সবটিকে মারাচ্ছে, যে ভাই আমাকে বাঁচিয়ে দেন, আপনাদের তথ্য আমি লিক করবো না, আমি ওরা তো এখন মান সম্মান আছে, পলিটিশিয়ান হয়ে গিয়েছি, ওদেরকে মেরে দেন। তো জিম বলে তোর কি মনে হয় আমরা ওদের জন্য মিশন করেছি, প্রেসিডেন্টকে মেরেছি, আমাদের ওরা ছাড়বে না, আর তুই ওদের হেল্প করছিস আমাদেরকে মারতে, তোকে ওরা জীবিত রাখবে, ওরা তোকেও জীবন্ত ছাড়বে না, অ্যানিকেও জীবন্ত ছাড়বে না, সবাইকে মেরে ফেলবে। আর তখন এখানে অ্যানি চলে আসে আর অ্যানিকে ধরে তখন জিম বলে আমাদের সবার জীবনে এখন বিপদের মুখে রয়েছে, সবাই নিচে শুয়ে পড়ে, যে কোনো সময় হামলা হতে পারে। আর তখনই ওদের উপরে এলোপাথারি গুলি চলতে শুরু করে। আর জিম তখন সবাইকে বাঁচাতে চায়, এমনকি ফিনিক্সকেও। বাট ফিনিক্স লাইফে এত শখ খেয়েছে হয়তো অ্যানি নামের এই মেয়েটার কাছ থেকে, তাই তো মনে হচ্ছে, তা না হলেও বাঁচতে চাইবে না কেন, এত টাকার মালিক, এত সুনাম, এত নামধাম। ও করে হাতে যে মদের গ্লাসটা ছিল সেটা ওঠায় এবং বুঝিয়ে দেয় যে আমি এই জায়গাতে আছি, যাতে শুটার ওকে গুলি করতে পারে, এবং শুটার ওর মাথায় গুলি করে ল্যাটা ভ্যাটা করে দেয়। কিন্তু এটা দেখার পর আবার অ্যানি কষ্ট পায়, ওর জামাই মরে গেল। তো যাই হোক জিম তখন অ্যানিকে সামলায়, ভাই এটা ত্রিভুজ প্রেম না কি প্রেম ভাই, এটা তো সার্কেল প্রেম। তো যাই হোক তোমরা এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে জিমদের পেছনে আসলে কে লেগে রয়েছে। ওই জিমদের যে মিশন দিয়েছিল সে অবশ্যই ইংল্যান্ডের অনেক বড় মাপের একটা পার্সন ছিল, সেটা হতে পারে আর্মির কোনো বড় পার্সন, পলিটিশিয়ান বা ব্যবসায়ী। তারা তাদের গোপনীয়তা রক্ষা করার জন্য, কারণ তোমরা জানো আমেরিকার অনেক তথ্য, ইংল্যান্ডের অনেক তথ্য কিন্তু 10 বছর 20 বছর পর ওই কেলেঙ্কারি তথ্য বাইরে আসে এবং তার জন্য জেল হয়, এরকম অনেক রেকর্ড রয়েছে। তো তারা কোনো রিস্ক নেবে না। তো যাই হোক অ্যানিকে নিয়ে ও বেসমেন্টের দিকে এগোতে থাকে আর বেসমেন্টে গিয়ে ওরা একজন লোককে দেখতে পায়। আর জিম তো ওর চাকু বের করে এবং তাকে মেরে ফেলে। আর তারপরে জিম করে কি তার বুলেট প্রুফ ভেস্টটা পরে নেয় আর হাতে একটাও নিয়ে নেয় এবং সেখান থেকে সামনের দিকে এগোতে থাকে। তো এক এক করে জিমের সামনে যে আসছিল জিম এক এক করে ওদেরকে মেরে ফেলছিল, কারণ আমরা তো জানি জিম কত এক্সপার্ট এই কাজে, কিন্তু এখান থেকে বেরো অনেক বেশি ডিফিকাল্ট। আর তখন জিম একটা প্ল্যান করে, ও করে কি বাথরুমে যায়, পুরো জায়গায় পানি দিয়ে ভিজিয়ে দেয়, তয়লা পানি দিয়ে ভিজায় সারা শরীর বা তোয়লা নেয় এবং পুরো বাড়িতে আগুন ধরিয়ে দেয় এবং তারপর ফাঁদ হিসেবে এক এক করে সবাইকে ফাঁসাতে থাকে, এক এক করে মারতে থাকে। এবং কিছুক্ষণ পরে অ্যানিকে নিয়ে ওই তোয়ালা নিয়ে বাইরে চলে আসে। আর এরপর একটা গাড়িতে বসে এবং সেই জায়গা থেকে ওরা পালাতে শুরু করে। কিন্তু জিমের মনে হয় এই গাড়ি অবশ্যই ওরা মার্ক করেছে, এই গাড়ির পিছনে ওরা আসবে। তো একটু পর ওরা করে কি গাড়িটাও চেঞ্জ করে ফেলে। আর তারপর আরেকটা গাড়ি নিয়ে ওরা চলে আসে শহরের মধ্যে। তো জিম বলে আমি আমার অ্যাপার্টমেন্টে যাচ্ছি, আর আমার অ্যাপার্টমেন্ট আরো বেশি বিপজ্জনক, তো আমি যদি 15 মিনিটের মধ্যে ফিরে না আসি তাহলে বুঝবে আমি মারা গিয়েছি, তুমি এখান থেকে পালিয়ে যেও, আমার জন্য ভুলে অপেক্ষা করবে না। তো এটা বলার পরে জিম করে কেউ অ্যাপার্টমেন্টের ভেতর চলে যায়। আর সেখানে গিয়ে দেখতে পায় যে একটা বোম রাখা হয়েছে। বাট জিম তো এগুলো করেই খাওয়ার চোখ তো আগে সে জায়গায় যাবে। আর বোমটা রাখা হয়েছে হচ্ছে কিভাবে, দরজা খোলার পরে ও যদি ড্রয়িং রুমে ঢুকতে যায় তখন মারা পড়বে, মেন গেটে দেয়নি। আর ও জানালাতে দেখতে পাওয়া রুমের উপর নজর রাখা হচ্ছে। তো এরপর জিম তার আবারও মাথা কাজে লাগায়। ও করে কি বোমের ডিরেকশনটা চেঞ্জ করে দেয়, বোমটা লাগিয়ে দেয় হচ্ছে মেন গেটে, আর তারপর জানলা দিয়ে নিচে চলে আসে। আর নিচে এসে সবাইকে দেখিয়ে মেন গেটের কাছে যায়। সবাই মনে করে তাহলে জিম ভেতরে ঢুকেছে, কিন্তু ও করে কি ভেতরে না ঢুকে পাশে অপেক্ষা করতে থাকে যে ওকে কারা মারতে আসবে তাদের জন্য। তো এরপর ওকে মারার জন্য যখন অ্যাসাসিনরা আসে, ওরা যখনই দরজা খোলে তখনই ব্লাস্ট হয়ে যায় এবং ওরা সবাই সেখানে মারা পড়ে। আর তারপর জিম অ্যানিকে নিয়ে সেখান থেকে বেরিয়ে পড়ে। আবার এতক্ষণে রিস্টানও সেখানে চলে এসেছে ওর বন্ধু। তো অ্যানিকে নিয়ে জিম যায় রিস্টানের কাছে। আর রাতের বেলা অ্যানি যখন ঘুমিয়ে পড়ে তখন জিম করে কোনো জিনিসপত্র নিয়ে সেখান থেকে চলে যায়। রিস্টানকে বলে ওর খেয়াল রাখিস, আমার এই ঝামেলা ওকে না রাখলাম, আর আমি যদি ফেরত না আসতে পারি তুই ওকে পুলিশ স্টেশনে নিয়ে যাস নিরাপত্তার জন্য। আর এইটুকু বলার পরে বাকিদের খোঁজার জন্য বেরিয়ে পড়ে। আর তারপর সবকিছু দেখতে থাকে। আর তখন ওর সন্দেহ লাগে টেরির উপর। টেরি মানে হচ্ছে যার সাথে ও প্রথমে ইংল্যান্ড গিয়ে দেখা করেছে, যে ও এটার সাথে ইনভলভ হতে পারে, কারণ আমরা যে কয়জন মিশনে ছিলাম সবাই মারা গিয়েছে, একমাত্র রিস্টান আর টেরি জীবিত রয়েছে। আর রিস্টান তো আমার বন্ধুই, ও তো এরকম করবে না, কিন্তু টেরি তো ধাওয়ার মাল, ও করতে পারে। তো এরপর জিম যায় হচ্ছে এই বিষয়টা তদন্ত করতে, কিন্তু তার আগেও যায় হচ্ছে ইন্টারপোলের অফিসের সামনে। মানে ও যখন সার্ভিসে ছিল ইন্টারপোলের একজন লোকের সাথে হাই হ্যালো সম্পর্ক ছিল। তো সে গিয়ে ইন্টারপোলের অফিসারকে সবকিছু খুলে বলে যে আমরা এরকম একটা কাজ করেছি আর আমার পেছনে এখন লোক রেগে রয়েছে, কিন্তু আমাকে যদি এখন ধরেন তাহলে কিন্তু জানা যাবে না যে এই মেইন কাজটা কে করিয়েছে, সরকারের কোনো উপর লেভেলের লোক এটা করিয়েছে। তো ইন্টারপোলের লোকটা তখন বলে তুমি চিন্তা করো না, ইন্টারপোলের লোকটাকে দেখে তো চিনতে পারছো, ইদ্রিস অ্যালবা। তো ইদ্রিস অ্যালবা করে কি জিমকে একটা কার্ড দেয়, আর জিম তখন বলে আমি উপযুক্ত সময় সারেন্ডার করবো। তো যাই হোক, এরপর জিম অপেক্ষা করতে থাকে টেরির জন্য। আর টেরি যখনই বাইরে আসে জিম ওকে কল করে বলে আমি তোর সাথে দেখা করতে চাই এবং একটা থিম পার্কে দেখা করবো। টেরিও রাজি হয়ে যায়। তো কিছুক্ষণ পর ওরা থিম পার্কে দেখা করে। তো জিম তখন ওকে জানায় ফিনিক্স তো মারা গিয়েছে, ধীরে ধীরে সবাই মারা যাচ্ছে, আমি বুঝতে পারছি না কারা এগুলো করছে। তো কথায় কথায় তখন টেরি করে কি পেছন থেকে জিমকে ইনজেকশন ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করে, কিন্তু জিম তো আগে থেকে প্রস্তুত ছিল, ও আগে থেকেই জানতো টেরি কিছু না কিছু অবশ্যই জানে বা কিছু করবে। তো এরপর ও টেরিকে মেরে একটা ওয়্যার হাউসে নিয়ে আসে। আর তারপর যখন টেরির জ্ঞান ফিরে আসে জিম তখন জিজ্ঞাসা করে তুই এগুলো কার জন্য করলি, কাদের হয়ে কাজ করছিস, কেন করলি, তুই নিজেদের বন্ধুদেরকে কেন ভাসালি? টেরি তখন বলে দেখ আমাদের পাপ কখনোই আমাদের পিছু ছাড়বে না, তুই যা ইচ্ছা তাই করস না কেন, এখন যত ভালোই সাজাস না কেন কোনো লাভ নেই, যে অপকর্ম করেছিস তোর কি মনে হয় এটার পরে তুই বেঁচে যাবি, শুটটা তুই করেছিলি, আর সবার নিজের যান বাঁচানোর অধিকার রয়েছে, তো এর জন্য আমি ওদের সাথে যোগ দিয়েছি, আর বাকি সবাই মারা পড়েছে। কিন্তু জিম তখন বোঝায় তোর কি মনে হয় আমাদেরকে মারলে তোকে বাঁচিয়ে রাখবে, তুইও তো একটা সাক্ষী, ফিনিক্সকেও তোরা মেরে দিয়েছে। বাট এটা শুনে টেরি বলে না ওরা আমাকে মারতে আসবে না, আমার পেছনে কেউ আসবে না, তুই মারা গেলেই সব ঝামেলা শেষ। কিন্তু তখনই জিমের আবার মাথা সমস্যা শুরু হয়, ওর মাথা প্রচন্ড ব্যথা হতে শুরু করে আর ওর মনে হয় ও এখনই বেহুশ হয়ে যাবে। কিন্তু বেহুশ হওয়ার আগে ও করে কি, সকল ডকুমেন্টস টেরিকে দেখে এবং বলে, দেখ আমার কাছে কিন্তু সকল প্রমাণ রয়েছে যে ওই টিমে তুই গিয়েছিলি, তুই আমাদের সাথে জড়িত ছিলি, তুই যতই ভাব দেখার যে তুই জাস্ট জানিস তোর কোনো ঝামেলা নেই, কিন্তু তুই বাঁচতে পারবি না, ওরা তোকেও মারবে। তখন টেরি বলে, এতে আমার কিছুই যায় আসে না, ওরা আমার পেছনে কখনোই আসবে না, আমি অতটুকু হ্যান্ডেল করতে পারবো। মানে বুঝতে পারছো টেরি ও নিজেও এখন অনেক উপরের লেভেলে চলে গিয়েছে। তো এটা শুনে জিম অনেক বেশি রেগে যায় এবং ওর হাতে গুলি করে আর তারপর মারতে যায় টেরিকে। বাট টেরি তখন ওর সামনে বিড়বিড় করতে থাকে এবং বলে, আব্বা আমার জীবন তো ছেড়ে দাও, ভুলে গেছে। তো এরপর জিম যখন ওর উপর গুলি করতে যাবে তখনই সেখানে ওই লোকজন চলে আসে এবং আবল তাবল গুলি চালানো শুরু করে জিমের উপর, আর টেরিও পালাতে শুরু করে। তো জিম যখন বাইরে পালিয়ে আসতে লাগে ওর মনে হতে থাকে ও বেহুশ হতে চলেছে, আর তখনই ও করে কি একটা ডাস্টবিনে লুকায় এবং রিস্টানকে মেসেজ পাঠায় হেল্প করার জন্য, আর এটা লিখে ও বেহুশ হয়ে যায়। তো কয়েক ঘন্টা পরে যখন ওর জ্ঞান ফিরে আসে ও দেখতে পায় রিস্টান ওর বন্ধু এখন ওকে হেল্প করার জন্য আসেনি। তো তখন ও রিস্টানকে কল করে, কিন্তু তখন সেই কলটি উঠায় হচ্ছে টেরি। আর জিম তখন বুঝে ফেলে যে টেরি তার মানে ওদের হাতে বন্দী হয়ে গিয়েছে। আর তখন টেরি ওদেরকে বলে যে দেখ তোর গার্লফ্রেন্ড তোর বন্ধু দুইটাই আমার কাছে, তো ওদের দুজনকে আমি মেরে ফেলবো, তারপর তোকে মারবো। কিন্তু জিম তখন বলে, তুই যদি ওদের একজনকেও টাচ করিস আমি কিন্তু তোদের জ্যান্ত ছাড়বো না। কিন্তু টেরি বলে, তুই আমার কিছুই করতে পারবি না। আর এই কথা বলেই রিস্টানকে গুলি করে মেরে দেয়। আর এই রিস্টানের মৃত্যুতে আমার অনেক খারাপ লেগেছে, বেচারা সত্যি একটা ভালো মানুষ ছিল। তো যাই হোক, এরপর অ্যানিকে যখন মারতে যাবে তখনই জিম বলে, থাম থাম থাম, তুই নিজের ফোনটা চেক কর, হোয়াটসঅ্যাপ চেক কর। তো জিম ওর ফোনে একটা হোয়াটসঅ্যাপ ভিডিও পাঠায়, আর যখনই টেরি ওই ভিডিওটা অন করে তখন দেখতে পায় এটা 8 বছর আগের ভিডিও, যখন ওরা মিশনে যাচ্ছিল প্রেসিডেন্টকে মারার জন্য, তখন লুকিয়ে জিম এই ভিডিওটা করে রেখেছিল। এবং এই ভিডিওতে দেখা যায় যে টেরি মূলত সবাইকে লিড দিচ্ছে যে আমাদেরকে নেওয়ার জন্য ফিনিক্স হেলিকপ্টার পাঠাবে, এই সেই কিভাবে মারতে হবে। তো জিম বলে, তোর কি মনে হয় এটা যদি সংবাদ মাধ্যমে আসে তুই বাঁচতে পারবি, বা তোর উপরের যে আব্বারা রয়েছে যারা তোকে সাপোর্ট দিচ্ছে তারা বাঁচবে? তো টেরি তখন বলে, তুই কি চাস, কত টাকা চাস? জিম বলে, আমার টাকা লাগবে না, তুই অ্যানিকে নিয়ে একটা পাবলিক প্লেস হয়, আমি অ্যানিকে নেবো আর ফোনটা তোকে দিয়ে দেবো যেখানে এই ভিডিওটা রয়েছে, আর সাথে বাকি ডকুমেন্টস গুলো দিয়ে দেবো, বাট অ্যানিকে কিছু করবি না। তো টেরি এটা মেনে নেয়। তো এখানে আমি একটা কথা বলি, দেখো আজকের যে বন্ধু কালকে তোমার সবচেয়ে বড় শত্রু হতে পারে। তো এই জন্য বন্ধু বান্ধবদের সাথে যত আকাম কুকাম করো অন্তত খেয়াল রেখো শালাদের হাতে যেন ফোন না থাকে ভাই, সিরিয়াসলি। আমি আমার লাইফে, ব্যক্তিগত লাইফে অনেককে দেখেছি যে ঘনিষ্ঠ বন্ধু বান্ধবরা বন্ধু বান্ধবদের কত বড় ক্ষতি করেছে এই মোবাইল। তবে জিম যেটা করেছে, জিমের এটা করার দরকার ছিল, কারণ ওরা এমন একটা মিশনে গিয়েছে কেউ কাউকে বিশ্বাস করতে পারে না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এরপর টেরি করে কি অ্যানিকে নিয়ে পৌঁছিয়ে যায় একটা স্টেডিয়ামে। আর জিম আগে থেকেই জানতো যে টেরি ওর যে লোকজন রয়েছে, মানে ওই ওপর থেকে যে লোক হিটার পাঠানো হয়েছে তাদেরকে সব জায়গায় রাখবে। তো এরপর এক একটা জায়গায় ওদেরকে মারতে থাকে, কারণ ওদেরকে মারতে পারলে টেরি পর্যন্ত পৌঁছানো যাবে, অ্যানিকে জীবন্ত বাঁচানো যাবে। কিন্তু এভাবে জিম যখন আরো সামনে এগোয়, টেরির একজন লোক ওকে গুলি করে দেয় এবং জিমের কাঁধে গুলি লাগে। আর তখন ও পাশে গিয়ে জামাটি খুলতে থাকে বুলেট প্রুফ ভেস্ট। আর এখানে একটা কথা বলি, যতই বুলেট প্রুফ ভেস্ট পরে থাকো, একটা গুলির যে একটা ঝাঁকি, মানে ওই গুলির যে ধাক্কা, ওটা একটা মানুষকে মোটামুটি বেহুশ করে দেওয়ার জন্য অসুস্থ। তো যাই হোক, তারপরেও জিম ফাইট করে এবং এরপর লাস্ট শুটারকে আমরা দেখতে পাই এবং সে টেরিকে কল করে বলে, জিম তো আমাদের সব লোককে মেরে ফেলেছে, শুধু আমি একা বেঁচে রয়েছি। আর তখন টেরি করে কি অ্যানিকে নিয়ে ভেতরে আসতে শুরু করে, কিন্তু জিম এসে করে কি টেরি লাস্ট শুটারটাকে আক্রমণ করে। ওদের মধ্যে অনেকক্ষণ লড়াই চলতে থাকে আর তারপর জিম ওই শুটারটাকে মেরেই দেয়। আর তারপর দৌড়ে চলে যায় হচ্ছে টেরির কাছে, কিন্তু জিমের অবস্থা অনেক বেশি খারাপ হয়ে গিয়েছে। ও দৌড়াতে দৌড়াতে নিচে পড়ে যায়, বুঝতে পারে না এখনো কি করবে। প্রথমত গুলি খেয়েছে আহত, দ্বিতীয়ত ওর মাথায় সমস্যা রয়েছে। আর তখনই অ্যানিকে দৌড়াতে দেখতে পায়, মানে অ্যানি ওর নিচ দিয়েই সামনে চলে যাচ্ছে। আর এখানে একটা খেলা হবে, ওই যে তোমার বলদের খেলা থাকে না, বলদ মানুষকে দৌড়াবে, সেই খেলা হবে। তো অ্যানিকে ওপর থেকে ডাক দেয়, অ্যানি থেমে যায়, কিন্তু ওদিকে আবার টেরি আসছে পিস্তল নিয়ে। তো টেরি তো আবার জানে না যে অ্যানির উপরে আবার জিম রয়েছে। তো টেরি যখন অ্যানিকে গুলি করবেই তখনই জিম করে কি টেরির উপর গুলি চালিয়ে দেয় আর তারপর অ্যানিকে উপরে তুলে নেয়। আর ওই মুহূর্তে আবার স্টেডিয়ামে ষাঁড় ছাড়া হবে। তো এরপরে যখন ষাঁড়কে ছাড়া হয় তখন ওই ষাঁড় করে কি টেরিকে একেবারে শিঙে বিধিয়ে নিয়ে ভেতরে ঢুকে যায়। আবার জিম জানে পুলিশের লোকজন তো এখানে আসতে পারে, তো এই জন্য জিম করে কি আগে ভাগে ইন্টারপোলের যে অফিসার তাকে কন্ট্যাক্ট করে দ্রুত এখানে আসুন। তো ইন্টারপোলের সকল লোকজন এখানে আসে। আর ইন্টারপোল হচ্ছে এমন একটা সংস্থা যাদের ম্যানিপুলেট একটু কম করা যায় আর কি। তো যাই হোক, রাজনৈতিকভাবে একমাত্র ওদেরকে আমেরিকার সরকার, ইংল্যান্ডের সরকার, জার্মানির সরকার তাদের নিজস্ব স্বার্থে ইউজ করতে পারে। তো যাই হোক, ইন্টারপোল কেন ওকে সাহায্য করছে? কারণ জিম ওদেরকে ওয়াদা করেছিল যে আমরা যে এই একটা গোপন অবৈধ মিশন করেছিলাম এটার ব্যাপারে আমি পুরো সাক্ষী দিচ্ছি, আর এটা আমাদের কাকে করিয়েছে সকল তথ্য আমি আপনাদেরকে দিয়ে দিব, যেটা দিয়ে আপনারা তদন্ত করে আরো উপরে যেতে পারবেন। তো ইন্টারপোল থেকে জিমকে হসপিটালে নিয়ে যাওয়া হয়, জিমও সকল সমস্ত প্রমাণ দিয়ে দেয়। আর এরপর ইন্টারপোল করে কি এক এক করে একবারে যত সরকারি কর্মকর্তা, আর্মি অফিসার, বড় বড় উপর লেভেলে যারা ছিল, এই মিশন যারা করিয়েছে তাদেরকে গ্রেপ্তার করে। এমনকি জিমকেও তারা গ্রেপ্তার করে নেয়। তবে জিম যেহেতু এই কাজে হেল্প করেছে, জিমের শাস্তি হয় মাত্র 5 বছরের। আর এদিকে আমরা দেখি অ্যানি ফিরে এসে সোশ্যাল ওয়ার্কার হিসেবে কাজ করছে, মানে জিমের সেই চ্যারিটিটা চালাচ্ছে, যত অসহায় বাচ্চা রয়েছে সবাইকে সাহায্য করছে। আবার ওদিকে জিমের সাজা যখন শেষ হয়ে যায়, জিম চলে আসে অ্যানির কাছে এবং একসাথে ওরা থাকা শুরু করে। আর বুঝতেই পারছো হয়তো অ্যানি ভবিষ্যতে গিয়ে আরেকজনের সাথে যোগ দেবে। সিরিয়াসলি আমি মোটেও বিশ্বাস পাচ্ছি না এই অ্যানি নামের মহিলাটির উপর। তো যাই হোক, আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আমি জানি না সিনেমাটি তোমাদের কেমন লেগেছে, তবে সিনেমাটার কাহিনী খুব ইউনিক ছিল এবং মোটামুটি একটা ধারণা পেয়েছো যে দুনিয়াতে আমরা যা দেখি তার বাইরে আরো কত কিছু চলে। তো আমি বিদায় নিচ্ছি, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।